ভগবানকে ধরে রাখার মতো পাত্রটা আমাদের নেই মা। সেই পাত্রটা হচ্ছে আমাদের মন। আমাদের মনটা সেই মতন করতে পারছে না। ভগবানকে যে ধরে রাখবো পাত্রটা আমাদের ছিদ্র, তাহলে কি করে ধরে রাখবো? যদি একটা পাত্রের মধ্যে কিছু রাখি তাহলে ছিদ্র থাকে, তাহলে কি হয়? সব পড়ে যায়। কিন্তু ঠিক তদ্রূপ ভগবানকে ধরে রাখার মতো আমাদের পাত্র নেই। কেন? ভগবানকে ডাকতে হলে মা দেখবেন নানান চিন্তা, নানান কথা, সংসার জ্বালায় আমাদেরকে, বের জ্বালিয়ে আমাদেরকে আবদ্ধ করে নেয়। ভগবানকে ডাকার মতো ডাকতে পারি না। কিন্তু ভগবান বলেছিলেন, ডাকার মতো যদি তাকে ডাকা যায় তাহলে ভগবান কিন্তু না সে থাকতে পারেন না। ভগবান নিজ মুখে বলেছিলেন যে ভক্ত এক কন্ডুস জল আর তুলসী পাতা দিয়ে আর নয়নের জল দিয়ে আমাকে গোবিন্দ কৃষ্ণ তুমি দেখা দাও, এই বলে যদি এক ফোঁটার নয়নের বাড়ি দিয়ে গোবিন্দকে ডাকা যায়, আর সেই ডাকাটা যদি আমার গোবিন্দের কর্ণে গিয়ে পৌঁছায়, গোবিন্দ না সে থাকতে পারে না। তবে ডাকার মতো তাকে ডাকতে হবে মা। ভগবান কিন্তু নয়নের জল আর অহংকার সইতে পারেন না। কোন ভক্ত যদি দু ফুটা নয়নের জল দিয়ে হা গোবিন্দ হা কৃষ্ণ দেখা দাও দেখা দাও, হে গোবিন্দ আমার অদমের দয়াল ঠাকুর,
দয়াল ঠাকুর,
এই দিনহীনের কিছু নাই, তুমি আমার একমাত্র সম্বল। হে গোবিন্দ, এক ফোঁটা নয়নের জল দিয়ে যদি গোবিন্দকে ডাকা যায়, আর সেই ডাকটা যদি গোবিন্দেরই কর্ণে গিয়ে পৌঁছায়, গোবিন্দ না সে থাকতে পারেন না। আজ ভগবান কি করেছে, মনে মনে ভাবছে আজ আমি খেলাতে হেরে যাব, কেননা খেলাতে আমার বড় ভাই আছে, বড় ভাইকে সম্মান দিতে হবে। ভগবান নিজে আচরি ধর্ম জীবকে শিখায়, আর সেই সেই সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। ভগবান জীবকে শিক্ষা দিয়েছেন কিভাবে পিতাকে সম্মান করতে হয়, কিভাবে বড় ভাইকে সম্মান করতে হয়, তা দেখিয়ে দিয়ে গেছেন। কিন্তু আমরা কলির জীব, পাপাচ্ছন্ন কলির জীব, কলিহত জীব, আমরা তার উপদেশ, ওনার উপদেশ মানছি না বলেই আজ কলিযুগের আমাদের দূর অবস্থা। কি অবস্থা? ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, পুত্রের কথা পিতার কথা পুত্র মানছে না, একটু কিছুর জন্য ভাইয়ে ভাইয়ে লাটালাটি হয়ে যায়, হয় না বাবা?
রাধে রাধে রাধে।
আজকালকে এই কলিযুগে হচ্ছে। ভগবান যে আচরণে করে গিয়েছেন তা আমরা নিচ্ছি না। ভগবান কি করে ভাইকে সম্মান করেছিলেন আমরা দেখব কেমন করে সম্মান দিয়েছিলেন ভগবান। ত্রেতা যুগে যাব। ত্রেতা যুগে রামচন্দ্র যখন বনবাসে গিয়েছিলেন তখন সঙ্গে গিয়েছিল রাম, লক্ষ্মণ আর সীতা, তাই না? তখন ভরত ছিল মামার বাড়িতে। ফিরে এসে যখন জানতে পেয়েছে রামচন্দ্র বনে গিয়েছে, তখন কি করেছে ভরত কিন্তু রামচন্দ্রকে খুবই ভালোবাসতেন। যখন এসে শুনতে পেয়েছেন, জানতে পেরেছেন রামচন্দ্র দীর্ঘ 14 বৎসরের জন্য পিতৃসত্য পালনের জন্য বনে চলে গিয়েছে, ভরত কি করেছে?
বনে চলে গিয়েছেন। গিয়ে রামচন্দ্রকে বলছে, দাদা আমি এসেছি তোমাকে ফিরিয়ে নেওয়ার জন্য, তুমি চলো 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 দাদা, তুমি অযোধ্যায় ফিরে চলো। রাজ সিংহাসন খালি পড়ে আছে, রাজ সিংহাসন বসবে তুমি, তোমাকে ফিরিয়ে নেওয়ার জন্য আমি এসেছি, চলো অযোধ্যা। রামচন্দ্র বলছে, ভাই পিতাকে অপমান করব, পিতা তো আমাকে আদেশ দিয়েছেন, পিতাকে অমান্য করতে আমি পারবো না ভাই। মা চেয়েছিল তুমি রাজা হবে, তুমি রাজা হয়ে যাও, আমি দীর্ঘ 14টা বৎসর বনে কাটিয়ে তারপর যাব। দীর্ঘ 14টা বৎসর যখন বনে কাটাবে বলেছেন, তখন ভরত বলেছে, দাদা তুমি যদি ফিরে যাবে না তাহলে তোমার চরণের পাদুকাখানি আমাকে দাও, আমি নিয়ে রাজ সিংহাসনে বসিয়ে আমি পুজো করব। তাই সেই পাদুকাখানি মস্তকে ধারণ করে সে ফিরে এসেছে অযোধ্যা। ফিরে এসে রাজ সিংহাসনে বসিয়ে তা পুজো করছে। দীর্ঘ 14টা বৎসরে কাটিয়ে যখন রামচন্দ্র ফিরে এসেছেন, এসে দেখতে পাচ্ছেন রাম ভরত কি করেছে, পাদুকাখানি সিংহাসনে বসিয়ে মাটিতে বসে বসে রাজ্যটা শাসন করছে। রামচন্দ্র বলছে, ভাই ভরত তুই কেন সিংহাসনে বসলি না বল? মা তো চেয়েছিল তুই সিংহাসনে বসবি, তুই কেন বসলি না বল? বলছে কি রামচন্দ্রকে দেখে বলছে, ভাই তুই কেন সিংহাসনে বসলি না? ভরত বলছে, দাদা গো আমি জানি কি জানো, বড় ভাই পিতৃ সমতুল্য, পিতার অবর্তমানে বড় ভাই হচ্ছে পিতার সমান, তোমাকে অমান্য আমি কি করে করব বলো? আমি তো তোমাকে অমান্য করতে পারি না।
তাই তুমি থাকতে আমি কি করে রাজ সিংহাসনে বসবো? আমি তো বসতে পারবো না। তাই তোমার চরণের পাদুকাখানি সিংহাসনে বসিয়ে রেখেছি। রামচন্দ্র ভরতকে জড়িয়ে ধরে বলছে, ওরে ভরত, এমন ভাই কি জগতে আছে রে? তুই আজ আমাকে এত ভালোবাসিস। লক্ষ্মণ বলছি, ভরত বলছে, দাদা গো, আমি ভাই হয়ে যদি ভাইয়ের মরমটা আমি না বুঝলাম, তাহলে ভাই হয়ে জগতে কেন এসেছি আমি? আজ রামচন্দ্র ভরতকে জড়িয়ে ধরে নয়ন জলে বক্ষ ভিজাইয়ে বলছে, ওরে ভাই ভরত, তোর মতো এমন ভাই যেন লক্ষ লক্ষ মায়ের ঘরে জন্মগ্রহণ করে,
নিতাই গৌর হরি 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 হরি।
আর তোর মতো সন্তান জন্ম দিয়ে মা যেন ধন্য হয়ে যায়। তাই বলছে, ভাই জানে ভাইয়ের মরম, ভাই
আমার ভাই জানে বাইয়ের মরম,
ভাই ভাই জানে ভাইয়ের মরম,
ভাই জানে ভাইয়ের মর,
মায়ে জানে পুত্রের মরম, ভাই জানে ভাইয়ের মরম।
মায়ে জানে পুত্রের বেদ, মায়ে জানে মায়ের মরম,
জনমে জনমে আমার ভাই হয়,
জনমে জনমে আমার ভাই হয়,
জনমে জনমে তুমি ভাই হইও,
জনমে জনমে বাই হইও,
ভাই হইয়া কুলে লয়, জনমে জনমে ভাই হইও।
জন্মে জন্মে
শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে,
শুধু জন্মে নয়, জন্মে জন্মে,
শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে
শুধু জন্মে নয়, জন্মে জন্মে।
ভাই হইয়া কুলে নিও, এ জন্মে নয় পর জন্মে।
জন্মে জন্মে
ও দাদা গো, ভাই জানে ভাইয়ের মর,
ভাইয়ে জানে ভাইয়ের মন,
ভাইয়ে জানে ভাইয়ের মর,
ভাই জানে ভাইয়ের মর,
ভাইয়ে জানে পুত্রের মর, ভাই ভাই জানে ভাইয়ের মর।
পুত্রের মরণ
ভাইয়ে জানে
বাইয়ের মরণ।
দাদা গো, এমন ভাই যেন প্রতিটি মায়ের ঘরে জন্ম লয়, প্রতিটি মা যেন তোর মতো ভাই জন্ম দিয়ে নিজেকে ধন্য মা বলে মনে করে। ভগবান নিজে আচরণ করেছেন কিভাবে? নিজে ভগবান নিজে ছোট হয়ে ভক্তের সম্মান বাড়িয়ে দেয়। ভরত আজ কিভাবে বড় ভাইকে সম্মান করেছে দেখুন। আর রামচন্দ্র পিতাকে অপমান করবে না বলে, অপমানিত হতে দেবে না বলে ফিরে আসেনি। দীর্ঘ 14টা বৎসর বনে কাটিয়ে তারপর ফিরে এসেছে। পিতাকে কতটুকু সম্মান করেছে, ভরতই বা রামচন্দ্রকে কতটুকু সম্মান দিয়েছে। কি বলছে? বলছে পিতার অবর্তমানে বড় ভাই পিতার সমান। বলছে কি, তুমি জীবিত থাকতে আমি কেন সিংহাসনে বসবো? আমি তো বসতে পারবো না। তাই পাদুকা খানি মস্তকে ধারণ করে এনে কি করেছিল? রাজ সিংহাসনে বসিয়ে সমস্ত রাজ্যটা শাসন করেছে, তবু সিংহাসনে বসেনি। কিন্তু এখনকার কলিযুগে 14 বৎসরের কাজ নেই, 14 দিন 14 ঘন্টা সময় পেলে সবকিছু আত্মসাৎ করে নেবে, তাই না মা? তাহলে ভগবান কেমন করে বড় ভাইকে ছোট ভাইকে সম্মান করেছে, পিতাকে সম্মান করেছে, দেখিয়ে দিয়েছেন। তাই কানাই আজ কি করেছেন? খেলাতে হেরে গেছেন। বলরাম আছে না খেলাতে বড় ভাইকে সম্মান করেছে। মনে মনে ভাবছেন আজ যদি আমি খেলাতে জিতে যাই, সবাই আঙুল দেখিয়ে বলবে, বলবে ও বলাই বলাই, তোমার ছোট ভাই তোমার সঙ্গে কেমন খেলা খেলেছে, তোমাকে সে ছোট হয়ে তোমাকে হারিয়ে দিয়েছে। সবাই আঙুল দেখিয়ে বলবে, অপমান করবে, ভগবান তা সইতে পারবেন না। বলছেন কি, আমার বড় দাদাকে লোকে অপমান করবে, আমি তা সইতে পারবো না। দেখুন বাবা, বড় ভাইকে কত শ্রদ্ধা করে কত মর্যাদা দিচ্ছেন, কিন্তু আমরা করি না বাবা। ভগবান নিজে আচরি ধর্ম জীবকে শিক্ষা দিচ্ছেন। তাই কি করছেন, আজ নিজে ইচ্ছাকৃত ভগবান খেলাতে হেরে গেছে। আজ খেলাতে হারিল রে কানাইয়া,
আজ খেলাতে হারিল রে কানাইয়া,
খেলাতে হারিল রে কানাইয়া,
আজ খেলাতে হারিল রে কানাইয়া।
খেলায় কানাই হেরে গেল,
খেলায় খেলায় হেরে গেল,
খেলায় খেলায় কানাই হেরে গেল।
খেলায় খেলায় হেরে গেল।
দাদা বলাই খেলায় জিতে গেল, কানাই খেলায় হেরে গেল।
দাদা বলাই জিতে গেল, কানাই খেলায় হেরে গেল।